নমস্কার, Mixed Fusion Somar Paakshala য় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ছানা এবং আলু দিয়ে এই দুর্দান্ত রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এটি সব কিছুর সাথেই খাওয়া যায়, তাছাড়াও এটি কোনো কিছুর ফিলিং হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন। তো চলুন সোজাসুজি রান্নাতে চলে যাই। প্রথমেই এখানে আমি ক্যাপসিকামটা ভেজে নেব। ক্যাপসিকামটাকে এখানে চৌকো চৌকো কেটে নিয়েছি, কেটে এটাকে হালকা করে ভেজে নেব। খুব একটা নরম করব না, একটু যেন ক্রাঞ্চি ভাব থাকে সেরকমভাবেই ভেজে তুলে নেব। দেখুন ক্যাপসিকামটা ভেজে নিলাম। এবার এই যে তেলটা আছে এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ আর আদা। এটাকে মিক্সিতে আমি একটু গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে কুচিও দিতে পারেন। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু তেলের সাথে নাড়াচাড়া করে সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। আদা রসুনটা দিয়েও এক মিনিটের মতো নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দেবো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো জিরে গুঁড়ো। এবার একটু জল দেব, জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষাতে হবে, যাতে আদা রসুন এবং যে আমি মশলাগুলো দিলাম সেগুলোর কাঁচা গন্ধগুলো খুব ভালোভাবে কেটে যায়। এভাবে নেড়েচেড়ে দেখুন যখন কিছুটা কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো দুটো টমেটো চৌকো চৌকো করে কেটে রাখা। টমেটোটা একটু শেষের দিকে দিলাম, কারণ টমেটোটা যাতে গোটা থাকে। এবার নাড়াচাড়া করে টমেটোটা একটু যখন হালকা নরম হয়ে যাবে আর মশলাটাও খুব ভালোভাবে যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো জল ঝরিয়ে রাখা ছানা। ছানাটা আমি ভিনিগার দিয়ে কাটিয়ে রেখেছিলাম আর দিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি সেদ্ধ করে রাখা আলু এখানে দিয়ে দিচ্ছি আর হাত দিয়ে এটা ভেঙে দিচ্ছি একটু করে। দিয়ে এবার নাড়াচাড়া করে এই ছানা এবং আলু এটাও তিন থেকে চার মিনিটের মতো কষাবো। এটা লো ফ্লেমে পুরোটাই এবারে কষাতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো এখানে সামান্য চিনি। চিনিটা দিয়ে নাড়াচাড়া করে আবারও মেশাতে থাকবো। এবার ভেজে রাখা ক্যাপসিকামগুলো এখানে দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এবার কিন্তু পুরোপুরি রান্নাটা হয়ে এসছে। এবার নামাবার আগে এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য গরম মশলার গুঁড়ো। আমি এখানে খুব সামান্য গরম মশলা ব্যবহার করছি, আপনারা চাইলে এটা আরও বাড়াতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি। কাসুরি মেথিটা দেওয়ার পর এবার দিয়ে দেবো এক চামচের মতো ঘি। দিয়ে এবার নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এর মধ্যে কিন্তু আর কোনো রকম জল ব্যবহার হবে না। আমি মশলাটা কষানোর জন্য যেটুকু জল ব্যবহার করেছি, তাছাড়া কিন্তু এখানে আর সেরকমভাবে জল ব্যবহার করা হয়নি, যেহেতু আলুটাও সেদ্ধ আর তাছাড়া ক্যাপসিকামটাও ভেজে নিয়েছিলাম এবং ছানা তো সেরকমভাবে খুব একটা বেশিক্ষণ রান্না করতে লাগে না। দেখুন একটা সার্ভিং প্লেটের মধ্যে এবার আমি রেডি করে নিচ্ছি। তো এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আরও অন্যান্য বন্ধুরা যাতে দেখতে পায় সেজন্য অবশ্যই শেয়ার করে দেবেন। এরকমই প্রত্যেকদিন বিভিন্ন ধরনের রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে আমার রান্নার সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আবারও আগামীকাল দেখা হচ্ছে নতুন কোনো একটি রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।